দেশ জুড়ে কার্যকর হয়েছে ৪টি নতুন শ্রমবিধি। আত্মনির্ভর ভারতের লক্ষ্যে এই নতুন শ্রমবিধি এক ঐতিহাসিক পদক্ষেপ। এর ফলে সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপকৃত হবেন। এক নজরে দেখে নেওয়া যাক এই নতুন শ্রমবিধির আওতায় কি কি সুবিধা মিলবে। নতুন শ্রমবিধিতে উপকৃত হবেন চুক্তিভিত্তিক কর্মী বা ফিক্সড টার্ম এমপ্লয়িজরা। তাদের সামাজিক সুরক্ষা, আইনি সুরক্ষার দিকে জোর দেওয়া হয়েছে। এক বছর কাজ করলেই মিলবে গ্র্যাচুইটি। চুক্তিভিত্তিক কর্মীদের বিনামূল্যে বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার কথা উল্লেখ করা হয়েছে এই বিধিতে। মহিলা কর্মীদের জন্য একগুচ্ছ সুবিধা দিয়েছে নতুন শ্রমবিধি। কর্মক্ষেত্রে লিঙ্গ বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে। সমান কাজের জন্য সমান বেতন কাঠামো সুনিশ্চিত করা হয়েছে। মহিলা কর্মীরা নাইট শিফট করতে পারবেন, তবে এক্ষেত্রে তাঁদের সম্মতি এবং সুরক্ষার ব্যবস্থা করতে হবে কর্তৃপক্ষকে। পাশাপাশি মাতৃত্বকালীন ছুটি হিসাবে ২৬ সপ্তাহ পর্যন্ত পেড লিভের ব্যবস্থা থাকছে। ওয়ার্ক ফ্রম হোম এবং ৩,৫০০ টাকার মেডিকেল বোনাসেরও সুবিধা পাবেন মহিলা কর্মীরা। উপকৃত হবেন যুবকর্মীরাও। সব কর্মীর জন্য ন্যূনতম মজুরি নিশ্চিত করা হয়েছে। সব কর্মীকে নিয়োগপত্র দিতে হবে। ছুটিতে থাকাকালীন কর্মীদের মজুরি বাধ্যতামূলক করা হয়েছে। নতুন শ্রমবিধিতে সুরাহা পাবেন এমএসএমই কর্মীরাও। সামাজিক সুরক্ষা বিধি ২০২০-র আওতায় তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। সব কর্মীর ন্যূনতম মজুরি নিশ্চিত করা হয়েছে। ক্যান্টিন, পানীয় জলের ব্যবস্থার কথা বলা হয়েছে। সময় মতো মজুরি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপে সামাজিক সুরক্ষার সুবিধা পাবেন গিগ এবং প্ল্যাটফর্মের কর্মীরাও। এগ্রিগেটর সংস্থাগুলিকে তাদের বার্ষিক টার্নওভারের ১ থেকে ২% এই কর্মীদের কল্যাণের জন্য দিতে হবে। উপকার পাবেন বিড়ি শ্রমিকরাও। সব কর্মীর জন্য ন্যূনতম মজুরি সুনিশ্চিত করা হয়েছে। দিনে ৮ থেকে ১২ ঘণ্টা পর্যন্ত কাজের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বাড়তি সময় কাজ করাতে গেলে শ্রমিকদের সম্মতি নিতে হবে এবং অন্তত দ্বিগুণ মজুরি দিতে হবে। পাশাপাশি সময় মতো মজুরি এবং বছরে ৩০ দিন কাজের পর বোনাস দিতে হবে। ডিজিটাল এবং অডিও ভিজুয়াল কর্মী, বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের সাংবাদিক, ডাবিং শিল্পী, স্টান্টম্যানদের জন্য বিরাট সুবিধা মিলবে নতুন শ্রমবিধিতে। সব কর্মীকে নিয়োগপত্র দিতে হবে। সময় মতো বেতন দেওয়ার কথাও বলা হয়েছে। বাড়তি সময় কাজ করাতে গেলে শ্রমিকদের সম্মতি নিতে হবে এবং অতিরিক্ত সময় কাজের জন্য দ্বিগুণ বেতন দিতে হবে। নতুন শ্রমবিধিতে বাগান শ্রমিকদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। তাদের সামাজিক সুরক্ষা বিধির আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। চিকিৎসা ক্ষেত্রে ইএসআই সুবিধার পাশাপাশি শ্রমিকদের সন্তানদের জন্য শিক্ষার ব্যবস্থার কথাও উল্লেখ করা হয়েছে। কাজ করতে গিয়ে শ্রমিকরা যাতে কোনো দুর্ঘটনার কবলে না পড়েন তা সুনিশ্চিত করার কথা বলা হয়েছে।
কয়লা খনিজ কর্মীরাও একাধিক সুবিধা পাবেন। তাদের সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সব কর্মীর জন্য বছরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করতে বলা হয়েছে। দিনে 8 থেকে 12 ঘন্টা কাজের সময় বেঁধে দেওয়া হয়েছে।